বন্ধুরা, pradhanmantri aawas yojana র তালিকার 11,36,000 উপভোক্তার বাড়ির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিতে এই মুহূর্তে রাজ্য সরকারের তরফে তড়িঘড়ি ব্যবস্থা শুরু করে দেওয়া হয়েছে। এ নিয়ে অনলাইন পোর্টাল আনন্দবাজারে কিন্তু একটি আপডেট প্রকাশিত করা হয়েছে। আগামী জুলাই মাস থেকেই কিন্তু কাজের গতি আনতেই এ বড়সড় পদক্ষেপ রাজ্য সরকারের তরফে নেওয়া হচ্ছে। যদিও pradhanmantri aawas yojana র বাড়ির 11,36,000 উপভোক্তার টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকারের তরফে না দেওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারে একাধিক সভা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে ডিসেম্বরের আগেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 11,36,000 উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস বাড়ির টাকা পৌঁছে দিবে। তবে এই মুহূর্তে টাকা দেওয়ার তারিখ অনেকটাই এগিয়ে আনা হয়েছে, অর্থাৎ আগামী জুলাই মাস থেকে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেওয়া হচ্ছে। এ নিয়ে আনন্দবাজার পত্রিকায় কি আপডেট প্রকাশিত করা হচ্ছে, কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, এছাড়াও যাদের লিস্টে নাম নেই তারাও কি আবাস যোজনার বাড়ির টাকা পাবে কি পাবে না, এই মুহূর্তে কিন্তু বড়সড় আপডেট উঠে এসেছে, যে আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায় কিন্তু একটি আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে, লোকসভা নির্বাচন শেষ হতেই আবাস যোজনার কাজে গতি আনতে জুলাই মাস থেকেই সমীক্ষা শুরু রাজ্যের। আগামী জুলাই মাসের 1 তারিখ থেকেই কিন্তু সমীক্ষা শুরু হয়ে যাচ্ছে।
এবং বন্ধুরা, যাদের যাদের এই 11,36,000 ফাইনাল লিস্টে নাম নেই, তারা নতুন করে আবাস যোজনার বাড়ির টাকা পেতে কিভাবে নাম তুলবেন এই সমীক্ষায়, তা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরও লেখা রয়েছে, লোকসভা ভোট মিটে যেতেই awas yojana নিয়ে সক্রিয় হচ্ছে নবান্ন। সব ঠিকঠাক চললে আগামী জুলাই মাস থেকে awas yojana প্রকল্প করতে সমীক্ষার কাজ শুরু হতে পারে। বন্ধুরা, লেখা রয়েছে, রাজ্যের আবাস প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, এমনই অভিযোগ তুলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন প্রয়োজনে তার সরকার রাজ্য সরকারের তহবিল থেকে আবাস যোজনার ঘর তৈরি করে দিবে। বন্ধুরা, বলা রয়েছে এই প্রকল্পের রাজ্যের 11 লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে আগেই জানানো হয়েছিল। কিন্তু বন্ধুরা, বিগত কয়েক মাসে আবাস যোজনা প্রকল্পে বাড়ি পেতে আর অনেক আবেদন জমা পড়েছে রাজ্যের প্রশাসনের কাছে। তাই ঠিক হয়েছে আগামী জুলাই মাস থেকে সমীক্ষার কাজ করে প্রকৃত আবেদনকারীদের চিহ্নিত করে আবাস তৈরির কাজ শুরু করবে রাজ্য। বন্ধুরা, গত কয়েক মাসে আবাস যোজনা প্রকল্পের ঘরবাড়ি পেতে আবেদনকারীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় প্রসঙ্গে নবান্নের এক আধিকারিক জানিয়েছে, প্রকৃত বিপর্যয়ের কারণে অনেক গরিব মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে যারা যারা আশ্রয়হীন হয়েছেন তারা আবাস প্রকল্পের ঘর পেতে আবেদন করেছিলেন। বন্ধুরা, এছাড়াও এখানে আরও বলা রয়েছে, দেখতে পাচ্ছেন, এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে আবাস যোজনার সুবিধা পেতে আবেদন জানিয়েছেন কয়েক হাজার মানুষ। বন্ধুরা, সব বিষয়কে একত্রিত করে সমীক্ষার কাজ শুরু হবে। এক্ষেত্রে যেমন দেখা হবে কোনো অসৎ ব্যক্তি যাতে আবাস যোজনার সুযোগ সুবিধা না পায়, তেমনই দেখা হবে প্রকৃত আশ্রয়হীন কোনো ব্যক্তি যেন এই প্রকল্প থেকে বঞ্চিত না হয়। পরিষ্কার বুঝতে পারছেন এতটুকুর মধ্যে বন্ধুরা যে এই মুহূর্তে যে আগামী জুলাই মাস থেকে যে সমীক্ষা শুরু হচ্ছে, সেই সমীক্ষায় কিন্তু দেখা হবে যাতে কোনোভাবে অযোগ্য সুবিধাভোগী যাতে সুবিধা না পায় এবং যারা আশ্রয়হীন প্রকৃতভাবে তাদের বাড়ির প্রয়োজন তারা যাতে করে কোনোভাবে বাদ না যায়। অর্থাৎ আপনি যদি একজন প্রাপ্য উপভোক্তা হয়ে থাকেন, আপনার যদি সত্যিকারে আবাস যোজনার ঘরের প্রয়োজন হয়, আপনি যদি প্রাপ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন রাজ্য সরকারের তরফে আপনাকে বাড়ি দেওয়া হবে, এমনটাই প্রতিশ্রুতি রাজ্যের তরফে, এমনটাই আশ্বাস। নবান্নের সূত্রে খবর, এই সমীক্ষার কাজে ব্লকের বিডিও থেকে শুরু করে মহকুমা শাসকদের সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে নিচুতলায় যেতে হবে বলে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, আরও বলা রয়েছে বন্ধুরা, নবান্নের এক আধিকারিকের কথায় এর আগে কেন্দ্র সরকারের পঞ্চায়েত এবং গ্রামমন্ত্রী ছিলেন বেগুসরাইয়ের সাংসদ গিরিরাজ সিং, যার সঙ্গে 100 দিনের কাজের টাকা পাওয়া থেকে আবাস প্রকল্প নিয়ে সংঘাত হয়েছিল রাজ্য সরকারের। রাজ্যের আশা ছিল নতুন সরকার গঠন হলে নতুন মন্ত্রী দায়িত্ব পেলে এই দুই প্রকল্পের টাকা পাওয়া যেতে পারে। কিন্তু বন্ধুরা, নরেন্দ্র মোদী তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরকে পৃথক করে দিয়েছেন। উন্নয়ন মন্ত্রক চলে গিয়েছে সরকারের শারিক জেডিইউ এর লখন সিংহের কাছে।
আরও বলা রয়েছে এখানে বন্ধুরা, আর পঞ্চায়েত মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিজেপির অন্দরে শিবরাজ নরমপন্থী নেতা বলে পরিচিত হলেও তিনি কতদূর রাজ্যের দাবি দাওয়া মেনে নিয়ে অর্থ বরাদ্দ করতে পারেন তা নিয়ে সংশয় রয়েছে নবান্নের আধিকারিকদের একাংশে। বন্ধুরা, এখানে বলা রয়েছে তাই কেন্দ্র সরকারের উপর ভরসা ছেড়ে আবাস প্রকল্প দিতে আপাতত নিজেদের পরিকাঠামো এবং অর্থের উপরে ভরসা করে এগোতে চাইছে মুখ্যমন্ত্রী মমতা। আর তাই জুলাই মাস থেকে বন্ধুরা সমীক্ষার কাজ শুরু করতে চলিত বছর শেষ হওয়ার আগেই উপভোক্তাদের মাথায় ছাদ দিতে চাইছে নবান্ন। বন্ধুরা, এই মুহূর্তে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত আপডেট অনুসারে আগামী জুলাই মাস থেকেই শুরু হচ্ছে গ্রামে গ্রামে সমীক্ষার কাজ। ব্লক অফিসার থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত অফিসার থেকে শুরু করে সমস্ত আধিকারিকেরা গ্রামে গ্রামে ভিজিট করবে, পর্যালোচনা করবে কোন কোন উপভোক্তা প্রাপ্য, অযোগ্যরা যাতে কোনোভাবে এই প্রকল্পের সুবিধা না পায় এবং যারা যারা প্রাপ্য আসলেই যাদের যাদের বাড়ির প্রয়োজন রয়েছে, যারা যারা আশ্রয়হীন তারা যাতে করে বাড়িটা পায়, তার জন্য কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের তরফে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে আগামী জুলাই মাস থেকে। কাজেই আপনি যদি একজন প্রাপ্য উপভোক্তা হয়ে থাকেন, আপনার যদি লিস্টের নাম নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু বাড়ির টাকা পাবেন। যখন সমীক্ষা হবে তখনই কিন্তু আপনারা আপনাদের নামটি তোলাতে পারবেন। পাশাপাশি আপনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হেল্পলাইন নম্বর রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী সেই নম্বরেও ফোন করে কিন্তু আপনারা আবেদন জানাতে পারেন। তবে এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক যেটা আপডেট পাওয়া গিয়েছে আপডেট আপনাদের জানিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন।